নমস্কার বন্ধুরা, আজ এই মাসের শেষ সোমবার, তাই নতুন মাস যাতে সুন্দর কাটে, মহাদেবের আশীর্বাদ যাতে আমাদের উপর থাকে, তাই প্রত্যেকের কিন্তু আজকের দিনে এই নিয়মগুলো মেনে মহাদেবের আশীর্বাদ গ্রহণ করা উচিত। কারণ যার উপর ভোলানাথের হাত থাকে তার কেউ কোনোদিনও কোনো ক্ষতি করতে পারে না, কারণ দেব তাদেরও যিনি দেব তিনি মহাদেব। তাই বন্ধুরা, নতুন বছরকে সুন্দর করতে, সকল বাধা বিঘ্নের নাশ করতে মাসের শেষ সোমবার আপনারা এইভাবে অবশ্যই পালন করুন। দেখবেন মহাদেবের কৃপায় আপনাদের নতুন মাস এবং নতুন বছর অর্থ সুখ শান্তিতে ভরিয়ে দিয়েছে। তাই অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটি পুরোটা দেখুন। বন্ধুরা, এই লক্ষণগুলো যার মধ্যে থাকে তার মাথায় স্বয়ং মহাদেবের হাত থাকে। এমন মানুষের ক্ষতি কেউ করতে পারে না, কারণ যার উপর স্বয়ং মহাদেবের হাত থাকে তার ক্ষতি স্বয়ং যমরাজও করতে পারে না। তিনি ভোলানাথ, তিনি কোনো ধরনের ভেদ করেন না, তার কাছে সবাই সমান। ভগবান শিবকে প্রসন্ন করার জন্য দামি প্রসাদ, সুন্দর ফুল, ধন সম্পদ কিছুই দরকার পড়ে না। তিনি শুধু এক ফোঁটা জলেতেই তুষ্ট হয়ে যান। যে ভক্তিভরে এক ফোঁটা জল শিবলিঙ্গে চড়ায় তার সমস্ত দুঃখের নাশ হয়ে যায় এবং সেই মানুষদের মধ্যে এই লক্ষণগুলো দেখতে পাওয়া যায়। তো চলুন বন্ধুরা জেনে নেই কী সেই লক্ষণগুলো। নমস্কার বন্ধুরা, আমি siuli, আমার হ্যাপি with siuli চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে একটি করে হর হর মহাদেব কমেন্ট করে দিয়ে অবশ্যই যাবেন। প্রথম লক্ষণ, যে ব্যক্তির ওপর মহাদেবের হাত থাকে সে ব্যক্তি সাধারণ জীবনযাপন করতে খুবই ভালোবাসে। মানে দেহকে সুন্দর করে সাজানো, বড় বাড়ি, বড় গাড়ি, এইসবের মোহ তার কেটে যায়। সে একটি অন্য জগতে থাকে। সেই ব্যক্তি কখনো কাউকে ছোট করে না এবং মানুষেরা খুবই পশুপ্রেমী হয়, তারা পশু পাখিদের খুবই ভালোবাসে। দ্বিতীয় লক্ষণটি হলো, মহাদেবের প্রকৃত ভক্ত যারা, তারা নিজের উপর কখনো অহংকার করে না। তার কাছে জ্ঞান, ধন সম্পদ, মান সম্মান সব থাকা সত্ত্বেও কখনো অহংকার করবে না। তিনি সবাইকেই সম্মান দেন। তার কাছে গরিব, ধনী, শিক্ষিত, অশিক্ষিত সবাই সমান। তৃতীয় লক্ষণটি হলো, যে ব্যক্তি সর্বদা অন্যের সাহায্য করার জন্য ছুটে যায় বা যার মনে সর্বদা অন্যের সাহায্য করার চিন্তা থাকে, সেই মানুষের ওপর মহাদেবের বিশেষ কৃপা থাকে। চতুর্থ লক্ষণটি হলো, যে মনুষ্য অধিক বলবান হয়, কখনো নিজের শক্তির দুর্ব্যবহার করে না, বরং সে অসহায় মানুষের সাহায্য করে। মহাদেবের ভক্তরা নিজে কষ্টে থেকে সেই কষ্টের মধ্যেও অন্যকে সাহায্য করে। কঠিন সময় সে ঈশ্বরের উপর বিশ্বাস হারায় না, এমন মানুষেরাই স্বপ্নেই শিবলিঙ্গের দর্শন করে, অর্থ সে স্বপ্নে শিবাজি বা শিব মন্দিরে দর্শন করে। এমন মানুষের ওপর সর্বদাই মহাদেবের হাত থাকে। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই এই মহাসোমবার আপনারা ভগবান শিবকে কিভাবে অর্পণ করবেন এবং কি অর্পণ করবেন। এক নম্বর হচ্ছে গোলাপ। বন্ধুরা, ভগবান শিবের অত্যন্ত প্রিয় ফুল এই এই গোলাপ অন্যতম। তাই যদি আপনারা এই মাসে ভগবান শিবের নামে বা ভগবান শিবকে যদি আপনারা এই গোলাপ ফুল অর্পণ করতে পারেন, তো বন্ধুরা আপনাদের প্রেম সম্বন্ধ ও ধন সম্পত্তিতে বন্ধুরা আপনারা সফলতা প্রাপ্ত করবেন। এছাড়াও যদি বন্ধু আমরা এই মাসে শিবজিকে এই ফুল অর্পণ করতে পারি, তো বন্ধুরা আমরা শরীর ও অভিশাপ থেকেও এই মাসে মুক্তি পেয়ে যাই। দুই নম্বর হলো বেল ফুল। বন্ধুরা, এই মাসে শিবজিকে বেলফুল অর্পণ করলে যে মনোবাসনা আমাদের কিছুতেই পূর্ণ হচ্ছে না, তা ভগবান শিবের কৃপায় খুবই তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায় এবং জীবন থেকে নানা রকমের বাধা বিপত্তি এতে নাশ হয়। তিন নম্বর হলো বন্ধুরা, যদি আপনাদের জীবনে বিভিন্ন রকমের বাধা বিপত্তি লেগে রয়েছে, কোনো কাজেতে আপনারা সফলতা প্রাপ্ত করতে পারছেন না, তো বন্ধুরা এই মাসে যদি আপনারা শিবলিঙ্গে চামেলি ফুল অর্পণ করতে পারেন, তো বন্ধুরা এই সমস্যা থেকেও আপনারা এই মাসে বেরিয়ে আসবেন। চার নম্বর হলো ধুতরা ফুল। বন্ধুরা, শিব পুরাণে অনুসারে ধুতরা ফুল ও ধুতরা ফল ভগবান শিবের অত্যন্ত প্রিয়। তাই ফুল ও ফল ছাড়া ভগবান শিবের পূজা অসম্পূর্ণ। তাই যদি বন্ধুরা আপনারা এই দিন যে মনোবাসনা নিয়ে এইগুলি শিবলিঙ্গে অর্পণ করবেন, তা ভগবান শিবের আশীর্বাদে তাড়াতাড়ি পূর্ণ হবে। তাই বন্ধুরা এই মাসকে মনোবাসনা পূর্ণের মাসও বলা হয়। নাম্বার পাঁচ, আকন্দ ফুল। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে এই আকন্দ ফুল ভগবান শিবের খুবই প্রিয়। এছাড়াও নীলকণ্ঠ পদ্ম ও নীলকমল ভগবান শিবের খুবই প্রিয়। কিন্তু বন্ধুরা আপনারা কেতকী ও কেওড়া ফুল শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না। বন্ধুরা, এই পবিত্র মাসে আপনারা একবার হলেও স্মরণ করুন ভগবান শিবের এই অচমন্ত্র, যাকে শিব গায়ত্রী মন্ত্র বলা হয়। এই মাসে বন্ধুরা ভগবানের এই অচুক মন্ত্র স্মরণ করলে মানুষের গ্রহদোষ, অর্থকষ্ট, কাল সর্পদোষ এমন নানা রকম বাধা বিপত্তি মহাদেব নিমেষেই নাশ করে দেন। তাই আজকের এই ভিডিওটিতে বন্ধুরা আপনাদের জানাবো যে গায়ত্রী মহাগায়ত্রী মন্ত্র আপনারা কিভাবে জপ করলে এই মাসের মধ্যে বন্ধুরা আপনারা উপকার পাবেন।
ভিডিওটি বন্ধুরা আপনারা কিন্তু পুরোটাই দেখতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আপনার ব্রহ্মাণ্ডকে ত্রিদেব চালনা করেছেন। ভগবান বিষ্ণু এই ব্রহ্মাণ্ডের পালনকর্তা, ভগবান ব্রহ্মদেব এই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, আর মহাদেব এই সৃষ্টির ধ্বংসকর্তা। তাই তাকে মহাকাল বলা হয়ে থাকে। সমস্ত দেবতা, দানব এবং পশু পাখিও মহাদেবের ভক্ত, কারণ তিনি কখনো কারোর ওপর ভেদ করেন না, তাই তাকে ভোলানাথও বলা হয়। প্রভু এতটাই ভোলা যে সামান্য জল ও বেলপত্র দিয়ে যদি আমাদের মনোবাসনা বলে ভগবানের অভিষেক করি তো মহাদেব তা পূর্ণ করে দেন। মানা হয় যে বাবার নামে যদি কোনো ব্যক্তি ষোলো সোমবার রাখে তো সেই ব্যক্তির মনোবাসনা অবশ্যই পূর্ণ হয়ে যায়। বড় বড় বাধা, বড় বড় দুর্ভাগ্য বাবা নিমেষেই নাশ করে দেন। কিন্তু যারা বন্ধুরা আপনারা এই ষোলো সোমবার ব্রত রাখতে পারছেন না, তারা এই মাসে অবশ্যই কিন্তু একদিন হলেও একটি বার ব্রত রাখুন। এতে নিজেরাই বন্ধুরা আপনারা দেখবেন যে কী চমৎকারটা আপনাদের সাথে ঘটতে চলেছে। সারা বছর আপনারা কেমন সৌভাগ্যে কাটাচ্ছে। তাই যেই দিন বন্ধুরা আপনারা এই ব্রত রাখছেন সেই দিন অবশ্যই কিন্তু আপনারা ব্রহ্মগৃহে ঘুম থেকে উঠবেন। এরপরে স্নান করে আপনারা পরিবারে পরিষ্কার জামাকাপড় পরে পুজো ঘর বা নিরিবিলি কোনো জায়গায় গিয়ে আপনারা ভগবানের ধ্যান করুন এবং সংকল্প নিন যেই ব্রত চলকা চলাকালীন আপনারা ব্রহ্মচর্যে পালন করবেন। তারপরে ধ্যান হয়ে যাওয়ার পরে আপনারা বাড়িতে বা মন্দিরে ভগবান শিবের পুজো করবেন। ভগবানের প্রিয় ফল, ভগবানের প্রিয় ফুল, গঙ্গা জল, বেলপত্র ও কাঁচা দুধ দিয়ে ভগবানের আরাধনা করবেন। এরপর এই দিনে আপনারা যে কোনো ধরনের সাদা জিনিস বা সাদা বস্ত্র কোনো গরিব দুঃখীকে আপনারা দান করুন। তাই সব কিছু হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনারা এই দিনে অবশ্যই ভগবানের মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে ভগবানের শ্রাবণ সোমবার ব্রত করে কথা আপনারা পাঠ করুন বা শ্রবণ করুন এবং তারপর আপনারা ভগবানের আরতি করে এই ব্রত সম্পন্ন করুন। এই মাসের এই বড় সোমবারে এইভাবে বন্ধুরা আপনারা একটিবার বাবার আরাধনা করে দেখুন, দেখবেন যে বাবা এতটাই ভোলা যে আপনাদের মনোবাসনা বাবা অবশ্যই পূর্ণ করে দেবে। এবং যারা বন্ধুরা আপনারা বহুদিন ধরে অর্থকষ্টে ভুগছেন, তারা যদি এই মাসে সামান্য বিধানার রস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন তো অবশ্যই বন্ধুরা আপনারা এই অর্থকষ্ট থেকে বেরিয়ে আসবেন। এবং যেসব পরিবারে রোগ ব্যাধি নিত্য ঘিরে রয়েছে, তারা যদি বন্ধুরা এই মাসে জলে কালো তিল মিশিয়ে তা দিয়ে শিবলিঙ্গ অভিষেক করতে পারেন তো অবশ্যই বন্ধুরা আপনারা এই সমস্যা থেকে বাইরে বেরিয়ে আসবেন। কিন্তু এই দিনে বন্ধুরা আপনারা কোনো রকমের কিছু তামসিক খাবার খাবেন না।
আর এই মাসে আপনারা সকালে ঘুম থেকে উঠেই যে মন্ত্রটি আপনারা স্মরণ করবেন তা হচ্ছে ভগবান শিবের গায়ত্রী মন্ত্র। এছাড়া স্নান করেও আপনারা সন্ধেবেলাতেও আপনারা এই মন্ত্রটি জপ করতে পারেন। এতে সাত দিনের মধ্যেই বন্ধুরা আপনার উপকৃত পাবেনই। আর তা হচ্ছে ওম তৎপুরুষায় বিধময়ে মহাদেব ময়ি তন্ন রুদ্র প্রচোদ। বন্ধুরা বন্ধুরা পরিবারের সুখ শান্তি বজায় রাখার জন্য প্রত্যেক সোমবার মহাদেবের পূজা করা উচিত। এতে গ্রহদোষ নাশ হয়ে যায় এবং বাধা বিপত্তি কেটে যায়। তাই আজ বন্ধুরা এই মাসের বড় সোমবার, তাই আপনারা সুযোগ কিন্তু একদমই হাতছাড়া করবেন না। এই সময় মহাদেবের আশীর্বাদ নিয়ে রাখাটা অত্যন্ত জরুরি, কারণ মহাদেবী একমাত্র যিনি তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যান এবং ভক্তের মনোবাসনা তিনি পূর্ণ করে দেন। তাই এই জন্যই মহাদেবকে ভোলানাথও বলা হয়। এই দিন রাতের বেলায় ভগবান মহাদেবের নাম নিয়ে আতপ চাল, মুগ ডাল, আলু, ঘি এছাড়া বিভিন্ন রকম সবজি দিয়ে আপনারা একটি ভগবানের ভোগের মতন প্রসাদ রান্না করবেন এবং সেই প্রসাদটি আপনারা তামা অথবা পিতলের পাত্রে রান্না করবেন এবং তারপরে সেই প্রসাদ আপনারা ভগবান শিবকে স্মরণ করে মা অন্নপূর্ণাকে প্রণাম করে সকলে মিলে গ্রহণ করুন। কিন্তু ভুলেও বন্ধুরা আপনারা এই দিনে মদ, মাংস, পেঁয়াজ, রসুন মানে কোনো রকমের আমিষ জাতীয় একদমই খাবার খাবেন না যারা এই দিন ব্রতের ফল পেতে চান। এছাড়া বন্ধুরা আপনার আপনারা এই দিন সামান্য হলেও শ্রীফল মানে যাকে আপনারা নারকেল বলেন তা গ্রহণ করুন। এতে বন্ধুরা মানুষের আর্থিক ভাগ্য খুলে যায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকুন।